ইতিমধ্যে রাজ্য জুড়ে ঘোষণা হয়েছে লোকসভা নির্বাচন। নির্বাচনের আগে ইতিমধ্যে সমস্ত রাজনৈতিক দল প্রচারে জোর কদমে ব্যস্ত। পিছিয়ে নেই jhargram লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী কালিপদ সরেনও। gopiballabhpur এর খারবান্দিতে তৃণমূলের দলীয় প্রার্থী কালিপদ সরেনের সমর্থনে মিছিলে পা মেলান শতাধিক মানুষ। দিনভর ভোটের প্রচারে ব্যস্ত তৃণমূল প্রার্থী কালিপদ সরেন। প্রচারে তিনি কোনো রকম খামতি রাখতে চান না। কালীপদবাবু বলেন, প্রতিদিন আমাদের প্রচার চলছে, মানুষজনের সারা বিপুল উৎসাহ পাচ্ছি। বিজেপির সাথে লড়াই করতে প্রস্তুত আছেন মানুষজন।
তো পদযাত্রা কর্মসূচিতে মানে মূলত বলতে গেলে জনসংযোগ কর্মসূচি।
আচ্ছা, তীব্র দাবদাহের মধ্যে কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
হ্যাঁ, তীব্র এখন তো এটা যেহেতু election এর টাইম, আর তীব্র দাবদাহ থাকলে কিন্তু মানুষের বিপুল সাড়া পাওয়া যাচ্ছে এখানে।
চারিদিকে কি প্রত্যেকদিন এইভাবে চলবে?
হ্যাঁ, এটা চলবে আপ টু election অবধি তো চলবেই এটা। তো টাইম টু টাইম যদি আবার প্রোগ্রাম সূচি চেঞ্জ হয় তখন কিছু বলা যাচ্ছে না, তবে আপাতত এইভাবেই চলবে প্রোগ্রামটা।
কতটা জেতার আশাবাদী?
অবশ্যই জেতার আশাবাদী তো সবাই আশা করে, কারণ যেহেতু আমরা লড়ছি এবং সবারই একটা আশা থাকা এবং আমারও আশা আছে।
দলীয় প্রচারের মাঝে মানুষের সাথে কথা বলেন প্রার্থী, সে সঙ্গে মানুষের অভাব অভিযোগের কথা শোনেন তিনি। এদিন gopiballabhpur দু নম্বর ব্লকের খারবান্দি গ্রাম পঞ্চায়েতের খারবান্দি গ্রামে মিছিল করেন প্রার্থী কালিপদ সরেন। সেই মিছিলে অংশগ্রহণ করেন jhargram জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দুলাল মুর্মু, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি টিঙ্কু পাল, অঞ্চল সভাপতি বৈকুণ্ঠ শেঠ সহ এলাকার প্রায় শতাধিক মানুষ। gopiballabhpur থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.